সো দু হাজার আঠেরো অ্যাপেলের জন্য বা আইফোনের জন্য বা আইওএস ডিভাইসের জন্য বারো নম্বর আইওএস হতে চলেছে। তো আজকের ভিডিওটা কথা বলবো যে আইওএস যখন একদম ওয়ান থেকে দু হাজার সাত থেকে দু হাজার আঠেরো এই যে বড় জার্নি, সেখানে মেনলি কী কী চেঞ্জেস হয়েছিল, খুব কী পয়েন্টে বলবো যে দু হাজার সাতে যে আইওএস এলো সেখানে কী পয়েন্ট এলো এবং পরপর গ্র্যাজুয়ালি কী কী চেঞ্জেস আসলো এবং এই যে বারো নম্বর আইওএস আসছে এখানে কী কী চেঞ্জ হতে চলেছে। তো বন্ধুরা, এটা যারা আইওএস ইউজ করেন তাদের জন্য তো খুবই ভালো হবে এবং যারা ইউজ করেন না তারাও মিলিয়ে দেখতে পারেন যে আপনার অ্যান্ড্রয়েড ফোনে কোন কোন ফিচার্সগুলো আছে যেগুলো আইওএসে আছে বা আপনার ফোনে আছে কিন্তু আইওএসে নেই। তবে চলুন শুরু করি। প্রথম কথাটা হচ্ছে যে আইওএস যেটা অ্যাপেলের একটা নিজের অপারেটিং সিস্টেম, যেটা যারা যারা এটা বিষয়ে অবগত নন আমি জানিয়ে দিই, নিজস্ব অপারেটিং সিস্টেম এটা অ্যাপেল নিজে ডিজাইন করে, তাই নিজস্ব আইওএস ডিভাইসগুলোর জন্য যেখানে আইফোন আছে, iPad আছে, আইপড আছে, এই ধরনের ডিভাইসগুলো, আইপড টাচ, এই এই সমস্ত ডিভাইসে ইউজ করে। ম্যাক্সিমামই আইফোনের জন্যই এটা ইউজ হয় এবং iPad এর জন্য ইউজ হয়। প্রথম দু হাজার সাতে যখন আইফোন প্রথম এলো সেখানে কী কী চেঞ্জেস ছিল? ফার্স্ট চেঞ্জ হলো core apps, multi touch, multi touch করা যেত, একসঙ্গে অনেকগুলো টাচ করা যেত। আইকন ব্যাজ ইনফরমেশন, যে কোনো নোটিফিকেশান এলে আইকনটার ওপর একটা ব্যাচ তৈরি হয়, এক দুই তিন চার, আপনি প্রায় সব ফোনে দেখতে পাবেন এটা। ওয়াইফাই সেলুলার লোকেশন, ওয়াইফাই বা সেলুলার লোকেশন শেয়ার করে, দু হাজার সাত সালের কথা বলছি আমি। আচ্ছা, এরপরে যেটা এলো দু হাজার আট সালে যেটা এলো, যেখানে অ্যাপ স্টোর এলো ফার্স্ট টাইম, যেরকম আমরা প্লে স্টোর ইউজ করি অ্যান্ড্রয়েডে সেরকম অ্যাপ স্টোর। ইমোজি সাপোর্ট এলো, ইমোজি যেগুলো দেখি আমরা ইউজ করি, ইমোজি সাপোর্ট এলো দু হাজার আটে। এবং প্যারেন্টাল কন্ট্রোল এলো, যেখানে আমি কিছু অ্যাপসকে রেস্ট্রিক্ট করতে পারি, কোনটাকে রেস্ট্রিক্ট করতে পারি যাতে বাড়ির বাচ্চারা সেটা ইউজ করতে না পারে। না, দু হাজার নয় সালে যখন আইওএস থ্রি, যখন নাম হলো আইওএস থ্রি, এটাকে আইওএস নাম ছিল না তখন, নর্মালি টু থ্রি এভাবে আসছিল। প্রথম কাজ হলো কপি কাট পেস্ট, এটা শুরু হলো দু হাজার নয় সালের এটা। ভিডিও রেকর্ডিং এবং স্পটলাইট, এই স্পটলাইট মানে সার্চ করা, ইজিলি সোয়াইপ ডাউন করে সার্চ এরকম করি আমরা, অ্যান্ড্রয়েডেও করা যায় এটা এবং অ্যাপেলেও করা যায়, সেটা সার্চ করতে পারি কোনো অ্যাপ্লিকেশন, নাম, মেসেজ ইত্যাদি। দু হাজার দশ সাল, দু হাজার দশ সালে প্রথম অ্যাপ সুইচিং এলো। আমরা এখন করি না মাল্টিটাস্কিং করি, অ্যাপসটা অ্যাপস থেকে আরেকটা অ্যাপসে সুইচ করে যায়। দু হাজার নয় পর্যন্ত এটা করা যেত না, আইওএসে করা যেত না। এরপরে আমরা অ্যাপ সুইচিং পেলাম, এয়ারপ্লে পেলাম এবং এর সঙ্গে পেলাম ফেস টাইম আর personal hotspot. Face time video মানে ভিডিও কলিং পেলাম, হটস্পট পেলাম, পার্সোনাল হটস্পট পেলাম এবং ফার্স্ট টাইম আমরা এয়ারপ্লে পেলাম। এয়ারপ্লে মানে ফোন থেকে আমরা অনেক সময় দেখবেন আমরা কি করি, স্ক্রিনটাকে ডিসপ্লেতে দিয়ে দিই, এয়ারপ্লে করি, মানে উইদাউট কেবেল আমরা স্ক্রিনটাকে শেয়ার করি, এটা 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 পেলাম। দু হাজার এগারো খুব ইম্পর্ট্যান্ট পার্ট, কারণ দু হাজার এগারোর এই জানি আমরা সিরি লঞ্চ করলো এবং স্টিভ জবস আর থাকলেন না। তো Siri first time virtual assistant, যেগুলো আমরা গুগল অ্যাসিস্ট্যান্ট নিয়ে কথা বলি, অ্যালেক্সা নিয়ে কথা বলি, বিক্সবি নিয়ে কথা বলি, ফার্স্ট টাইম সিরি এলো দু হাজার এগারো সালে। নোটিফিকেশানস, ড্রপ ডাউন করে নোটিফিকেশান সেটা এলো, যেটা সব সব ফোনে দেখতে পাই আমরা। আইক্লাউড সিঙ্ক্রোনাইজেশন, যেরকম আমরা গুগলে সিঙ্ক্রোনাইজ করি, গুগল ড্রাইভে সিঙ্ক্রোনাইজ করি, বা পার্সোনাল কিছু ড্রাইভ থেকে ওয়ান ড্রাইভ থাকে, ড্রপ বক্স থাকে, সব সিঙ্ক্রোনাইজেশন এলো। iPad মাল্টিটাস্কিং জেস্চার, iPad এ কী করা যায়, মাল্টিটাস্কিং জেস্চার করা, চারটে ফিঙ্গার দিয়ে সোয়াইপ করি iPad কে, একটা অ্যাপস থেকে একটা অ্যাপসে সুইচ করা যায়। এটা অনেক অ্যান্ড্রয়েড অ্যাপসে চলে এসেছে এখন। আমি রিসেন্টলি দেখলাম ভিভো ইয়েস ভি নাইনে একটা অ্যাপস এই অপশানটা রয়েছে, সব অ্যান্ড্রয়েড ফোনে মনে হয়, এটা কাস্টমাইজ অপশান। ওকে, এরপর বিল্ট ইন ইমোজি সাপোর্ট রয়েছে, ইমোজি থাকবে যেরকম সব অ্যাপে থাকে। দু হাজার এগারো পরে বারো, দু হাজার বারো সালে কী হলো, Apple Map replaced Google Maps. Apple Map প্রথম এলো, গুগল ম্যাপকে সরিয়ে দিয়ে অ্যাপেল ম্যাপ নিয়ে আসলো, যদিও অ্যাপেল ম্যাপ একদমই হিট হয়নি, কারণ পুরোপুরি কাজ ওরা কমপ্লিট করতে পারেনি। নেক্সট হলো হচ্ছে যে আরও সিরিকে আরও ইমপ্রুভ করা হলো, ফেস টাইম করা হলো উইথ, আগে কী হতো শুধু ওয়াইফাই দিয়েই ভিডিও কল হতো, এবার সেলুলার কল দিয়ে মানে সিম কার্ড দিয়ে আপনার ফোন ভিডিও কল হবে। দু হাজার বারো সালের কথা বলছি, যখন iOS সিক্স রয়েছে। এবং প্যানোরামা মোড অ্যাড করা হলো, প্যানোরামা মোড ফার্স্ট টাইম নিয়ে আসলো আই আইওএসে, যেখানে প্যানোরামিকভাবে ছবি তুলে একটা ওয়াইড অ্যাঙ্গেলে ছবি তোলা যাবে। দু হাজার তেরো দু হাজার তেরোতে যেটা এলো সেটা হচ্ছে যে পুরোপুরি ইউআইটা চেঞ্জ হলো, কমপ্লিট ইউআই চেঞ্জ হলো। যেরকম আমরা দেখেছিলাম যে অ্যান্ড্রয়েড ললিপপে দেখেছিলাম ইউআইটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেল। নেক্সট হচ্ছে এখানে এলো CarPlay, AirDrop, FaceTime, iTunes radio, radio system যেটা আমরা সাবন এগুলো ইউজ করি, FaceTime audio, FaceTime audio call এলো, অডিওতে আমরা কথা বলতে পারি, মানে আগে শুধু ভিডিও করা যেত, এখন অডিওতে কথা বলতে, যেরকম ফেসবুকে আমরা কথা বলি বা হোয়াটসঅ্যাপে কথা বলি। CarPlay, AirDrop, CarPlay AirDrop সব কিছু থাকলো। কারপ্লে হচ্ছে গাড়ির সঙ্গে এটা কাজ করবে, এবং এয়ারড্রপ পাশাপাশি ফোন থাকলে ইজিলি আমি শেয়ার করতে পারি, এরকম জেন্ডার দিয়ে শেয়ার করা হয়, কিছু কিছু কোম্পানির কাস্টমাইজ থাকে, যেমন ইজি শেয়ার থাকে, ইজিলি আমি শেয়ার করতে পারি, আর একটা ফোনের সঙ্গে সমস্ত ডেটা রিপ্লেসমেন্ট করতে পারি। দু হাজার আট সরি দু হাজার চোদ্দো iOS এইট যখন এলো, first time hands on and continuity. Hands on continuity মানে আমি এখানে কাজটা শেষ করলাম, পরের কাজটা অন্য ডিভাইস থেকে শুরু করতে পারি। আইফোনে শুরু করলাম, iPad এ শুরু কর শেষ করতে পারি, iPad এ শুরু করলাম, ম্যাকে শেষ করতে পারি। ঠিক এরকম কন্টিনিউটি এবং হ্যান্ডস অন স্টার্ট হলো। এখন আমরা দেখি যে কোনো সিঙ্ক্রোনাইজ থাকে অ্যাপ নোটসগুলো, ঠিক সেরকমই। এরপর এলো অ্যাপেল মিউজিক, বিটস, এবং এখানে যেটা এলো অ্যাপেল ওয়াচ সাপোর্ট করবে, অ্যাপেল ওয়াচের জন্য সাপোর্ট করবে iOS, এবং অ্যাপেল বিটসকে অ্যাকোয়ার করলো, এবং অ্যাপেল মিউজিক যেটা একটা নতুন মিউজিক স্ট্রিমিং সিস্টেম অ্যাপেল নিয়ে আসলো। দু হাজার পনেরো সালে যখন অ্যাপেল নাইন আসলো, ফার্স্ট টাইম Apple News, three D touch, যেটা এখনও কোনো আমি আইওএস ছাড়া অন্য অ্যান্ড্রয়েড ডিভাইস দেখিনি, যে প্রেস অ্যান্ড হোল্ড করলে একটা হ্যাপটিক ফিডব্যাক দিয়ে আরও কোনোগুলো অপশান পাওয়া যাবে, যেটা আমরা অ্যান্ড্রয়েড অরিওতে দেখেছি, স্টক অরিওতে, স্টক অ্যান্ড্রয়েডে, সেখানে নোটিফিকেশান ডট থাকে, ক্লিক করলে আরও অপশান দেখায়। তো সেটা প্রায় দু হাজার পনেরো সালে অ্যাপেল করেছিল আইওএস নাইনের মাধ্যমে। নাইট শিফট, রাত্রে যখন আপনি ছবি দেখেন, ভিডিও দেখেন, ফোন ইউজ করেন, তখন দেখবেন চোখে ব্লু লাইট ফিল্টার হয়ে যায়, চোখে আলোটা লাগে না। সেটা একটা ইম্পর্টেন্ট পার্ট করেছিল এবং এখন প্রায় সমস্ত ডিভাইস আছে এবং যেসব ডিভাইসে নেই সেটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করা যায়। তো দু হাজার ষোলোতে চলে আসি। ষোলোতে রেস টু অ্যাওয়েক, ফোনটা রয়েছে, হাতে নিলেন, ফোনে আলোটা জ্বলে উঠলো। ফলে এখন অনেকগুলো ডিভাইসে ইউজ হয় এটা, কারণ ফেস অ্যাক্সেসের কাজে লাগে এটা। ফোনটাকে হাতে নিলেই ফোনটার লাইট অন হয়ে যাবে। Message encryptions and portrait camera mode, যে বোকে মোড দেখি আমরা, সেটা কিন্তু দু হাজার ষোলোতে আইফোন আইওএস টেনে প্রথম দেখেছিলাম আমরা। দু হাজার সতেরো iOS eleven control center redesign. Control center যেটা নিচে থেকে জাস্ট আপ করলে মাল্টিপল অপশান আপনি পান, ওখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো মানে কি ধরুন ওয়াইফাই অন করবেন, ব্লুটুথ অন করবেন, এগুলো করতে পারেন। ঠিক ঠিক একই রকমভাবে এইটাকে পুরো রিডিজাইন করা হলো, এটাকে এখন অন্য অন্যভাবে ইউজ করা যাবে, আর একটা স্পেসিফিক বার করে দেওয়া হয়েছে। দু হাজার আঠেরো দু হাজার আঠেরোতে এখনও যেটা দেখা যাচ্ছে performance enhancement, battery life enhancement, stability, opti optim optimization, এগুলো যদিও অফিসিয়ালি এখন আমাদের কাছে খবর আসেনি, সুতরাং এর জন্য আমাদের একটু ওয়েট করতে হবে যে আরও কী কী নতুন ফিচার্স নিয়ে আসে। এবং আপনি আমাকে বলুন যে এই যে ফিচার্সগুলো আপনাকে বললাম, আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসে সবকটা আছে কিনা, এবং দু হাজার নতুন আইওএস আইওএসে আপনি কী এক্সপেক্ট করছেন অ্যাপেলের থেকে, এবং অ্যান্ড্রয়েডের যেটা পি আসে বা নতুন অপারেটিং সিস্টেম, সেখানে আপনি কী এক্সপেক্ট করছেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে, এবং ভালো লাগলে যদি কিছু নতুন কিছু জানতে পারেন তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর যারা সাবস্ক্রাইব করেনি ওই লাল বাটনটাকে প্রেস করে দিন, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে, প্রত্যেক দিনের ভিডিও পাবেন আপনি নোটিফিকেশান। আর আবার দেখা হবে নতুন ভিডিওতে। Take care, good bye, bye.